আজকে আমরা আলোচনা করব structure of paracetamol. প্যারাসিটামলের স্ট্রাকচার কেমিক্যাল যেই ফর্মুলাটা, এটা একটু কমপ্লেক্স, তো অনেক ভাইভাতে বা অনেক সময় প্যারাসিটামলের স্ট্রাকচার আসে। আর প্যারাসিটামল খুবই একটা পরিচিত নাম, আমরা মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা হলে প্যারাসিটামল খেয়ে থাকি। তো একজন বিজ্ঞানের ছাত্র হিসাবে আমি মনে করি এটার স্ট্রাকচারটা জানা আমাদের জরুরি। ওকে, তবে এটা একটু কমপ্লেক্স, এর জন্য অনেকে এড়িয়ে যেতে চায়। আমি এটা একটা খুব সহজ ব্যাখ্যা দিব আজকে, যাতে করে সকলেই এটা কি করতে পারে, মাথায় রাখতে পারে। এটা তিনটা ফরম্যাট আমি দেখাবো, কেমিক্যাল ফর্মুলাটা দেখাবো এবং স্ট্রাকচারাল ফর্মুলাটা দেখাবো এবং এটা কিভাবে হয়েছে সেটাও ব্যাখ্যা করে দেখাবো। তো প্রথমে আমি এটার কেমিক্যাল ফর্মুলাটা লিখে নিচ্ছি, সেটা হচ্ছে C8H9NO2। এখানে যেই জিনিসটা জানা জরুরি সেটা হচ্ছে প্যারাসিটামলের ভিতরে কার্বন পরমাণু থাকে 8টি, হাইড্রোজেন পরমাণু থাকে 9টি, একটা মাত্র নাইট্রোজেন থাকে, আর অক্সিজেন পরমাণু থাকে 2টি। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কার্বন 8, হাইড্রোজেন 9, নাইট্রোজেন একটা, আর অক্সিজেন হচ্ছে 2টা। তো এটা আমি স্ট্রাকচার ফর্মুলা কি করব, সাজিয়ে দেখব আসলে কি কার্বন 8টা, হাইড্রোজেন 9টা, নাইট্রোজেন একটার সাথে কিভাবে যুক্ত আছে। ওকে, তো যেহেতু এটা একটা benzene, I mean that aromatic hydrocarbon, বেনজিনের উপজাতক, তাহলে আমি এটার স্ট্রাকচার ফর্মুলাটা এখন দেখাবো। এখানে একটা ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জানি কার্বনের 4টা হাত থাকে, মানে কার্বনের যোজনী হচ্ছে 4, কিন্তু এখানে দেখেন 1 2 3, তার মানে হচ্ছে 3টা, তার মানে আরেকটা কি হবে, হাত হবে। তাহলে আরেকটা হচ্ছে এখানে আরেকটা বন্ড তৈরি করবে, ডাবল বন্ড থাকবে। ওকে, তো 1 2 3 4 চারটা হয়ে গেল। এখানে দেখেন 1 2 3 4 অটোমেটিক্যাল চারটা হয়ে গেছে, 1 2 3, তার মানে কি এখানে আরেকটা বন্ড হবে, তো চারটা হয়ে গেল। এখানে দেখেন চারটা হয়ে গেছে, বাট এটার ভিতরে তিনটা আছে। এখন এখানে 1 2 3 4 1 2 3, এখানে আরেকটা বন্ডিং যদি আমি দিয়ে দিই তাহলে চারটা হয়ে গেল। আবার এটার 1 2 3 4, এটারও চারটা হয়ে গেল। তো এখন আমি আপনাদের হিসাব করে দেখাবো যে কার্বন কি 8টা আছে কিনা। দেখেন 1 2 3 4 5 6 7 8, কার্বন 8টা। হাইড্রোজেন 9টা আছে কিনা? 1 2 3 4 5 6 7 8 9, হাইড্রোজেন 9টা। ওকে, নাইট্রোজেন একটা নাইট্রোজেন, অক্সিজেন দুটা, 1 2 দুটা। তার মানে কি আমরা স্ট্রাকচারাল ফর্মুলার সাথে এটা দেখাবো। এখন এই ফর্মুলাটার আমরা একটা সংক্ষিপ্ত রূপ দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে প্যারাসিটামলের স্ট্রাকচারাল ফর্মুলা কি, I mean that short expression. আর এটা দিয়েছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে আসলে 8টা কার্বন, 9টা হাইড্রোজেন, একটা নাইট্রোজেন এবং 2টা অক্সিজেন থাকে। এটা একেবারেই ক্লিয়ারভাবে বোঝানোর জন্য এই স্ট্রাকচারটা আমি দেখিয়েছি, ঠিক আছে? আর এটার সংক্ষিপ্ত রূপ আমরা এইভাবেই কি করি, মূলত প্যারাসিটামলের structure, I mean that chemical structure এইভাবেই ব্যাখ্যা করা হয়। তো আশা করি আপনারা যদি ব্যাপারটা বুঝেন তাহলে মাথায় রাখতে পারবেন।